আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো একশো পিস কোয়েল পাখি পালনে কত টাকা ইনভেস্ট করেছি এবং কত টাকা প্রফিট করেছি। আপনারা আমার পাশেই থাকেন। একশো পিস কোয়েল পাখি পালনে লাভ লসের হিসাবটা তাহলে শুরু করা যাক। আমি একশো পিস বাচ্চা নিয়েছি তেরো টাকা পিস করে, এখানে তেরোশো টাকা এসেছে এবং একশো টাকা হচ্ছে ওষুধের জন্য, আবার একশো টাকা হচ্ছে কারেন্ট বিল, একশো টাকা হচ্ছে লিটার খরচ এবং পাঁচশো টাকা হচ্ছে খাবার খরচ। টোটাল হচ্ছে একুশশো টাকা। ভাগ পঁচানব্বই, পাঁচটা বাচ্চা মারা যেতে পারে তাই পঁচানব্বই করে ধরেছি, বাইশ টাকা করে এসেছে, কয়েকটা কয়েক পয়সা বেশি। তাহলে এখানে আমার আস্তে আস্তে হচ্ছে পঁচানব্বই গুণ একটা বাচ্চা, এক একটা বাচ্চা চল্লিশ টাকা করে বিক্রি করেছি, আটত্রিশশো টাকা এসেছে, মাইনাস একুশশো টাকা। তাহলে আমার লাভ থাকছে হচ্ছে সতেরোশো টাকা। একশো বাচ্চা বিক্রি করে সতেরোশো টাকা লাভ হয়েছে এবং বিক্রি করে দিয়েছি, এক ভাই এসে নিয়ে গিয়েছে। ধন্যবাদ সকলকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো অল্প টাকায় কিভাবে একটি কোয়েল পাখির খাঁচা তৈরি করতে হয় এবং এটাতে কিভাবে আপনি মোটামুটি একশো কোয়েল পাখি পালন করতে পারবেন। আজকের এই পুরো ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি এই খাঁচাটা তৈরি করলাম। তার আগে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আপনারা বাজার থেকে এরকম ফল রাখার ঝুড়িগুলো কিনবেন। এগুলির দাম মোটামুটি পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যেই হয়ে যাবে, এক এক এলাকায় এক এক রকম দাম। আর এরপর একটি কাটিং গ্লাস কিংবা একটা কেচি দিয়ে আমার মতো করে কেটে নিতে হবে। ওই সাইড কাটার পর এবার সামনের দিকটা কেটে নিতে হবে, কারণ এই সাইড থেকে কোয়েল পাখিগুলো তার খাবার গ্রহণ করবে। এই দিক থেকে খাবার এবং উল্টা সাইড থেকে পানি, তাই সামনের দিকে এবং পিছনের দিকে ঠিক এইভাবে কেটে নিতে হবে।
কত দিন কি যে শুরু করছে।
এবার এগুলা কাটা হয়ে গেলে এগুলাকে সুন্দর করে বসিয়ে গোনার মানে স্টিলের গোনাগুলা ওইগুলা দিয়ে আটকে দিলে ভালো হয়। আর সাইডের জন্য এই আমি পাইপ ব্যবহার করেছি, এই পাইপের সামনে আমি পানি দিব। আর দুই সাইডে আমি এলবো লাগিয়ে নিয়েছি যাতে পানিটা পড়ে না যায় এবং উপর দিয়ে যাতে আমি পানিটা দিতে পারি। আর এই সাইডটাতে আমি পানি দিব, আর তার উল্টা সাইডে আমি দিব খাবার। আর সামনের সাইড থেকে এই সাইড থেকে পানিগুলা পাখিয়ে গ্রহণ করবে, মানে এদিক দিয়ে ফাঁকা রাখা হয়েছে, এদিক থেকে তারা পানি খুব সুন্দর করে খেয়ে নিতে পারবে। আর এই সাইডটা আমি খাবারের জন্য রেখেছি, আমি ফিডগুলা দেবো এই সাইডে যাতে পাখিগুলা এই সাইড দিয়ে খেতে পারে। দুই সাইড, এক সাইড খাবার, এক সাইড পানির ব্যবস্থা রেখেছি আমি। আশা করি আপনারা এই অল্প সময়ে বুঝে গেছেন কিভাবে আমি এই এই ছোট অল্প খরচে এই পাখির খাঁচাটা আমি তৈরি করেছি, যাতে মোটামুটি একশোর উপরে পাখি পালা যাবে। আমি এটার মধ্যে মোটামুটি সত্তরটার মতো পাখি এনেছি, এই পাখিটা আমি পালন করছি। আপনাদের ওইটাও আমি দেখাবো, আমার চ্যানেলটাতে সাথে থাকুন। আমি অতি শীঘ্রই আমি কিভাবে এই খাঁচার মধ্যে পাখিগুলা পালন করছি এইগুলো আমি আপনাদের দেখাবো। তাই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা সামনে আমাদের এই চ্যানেলে এই পাখি বিষয়ক আরও অনেক ভিডিও আসছে এবং কিভাবে এই পাখি পাখি এই খাঁচা বানিয়ে আপনারা কোয়েল পাখি পালন করে লাভবান হতে পারেন, আমরা সামনে আরও ভিডিওতে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই আজ পর্যন্তই, সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।